হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো যে কীভাবে আপনারা ইউটিউবে ভিডিও ডাউনলোড করে আপনারা গ্যালারিতে সেভ করবেন, ঠিক আছে? তো তার জন্য কী করবেন, সর্বপ্রথম তো আপনারা ইউটিউব অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পরে আপনারা কীভাবে আপনারা যে কোনো ভিডিও ডাউনলোড করে গ্যালারিতে সেভ করবেন, তো সেটা আমি আপনাদের ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। তো ঠিক আছে, তো এখান থেকে ধরো আমি যে কোনো একটা ভিডিও আমি দেখতে পাচ্ছেন এই ভিডিও। তো এই ভিডিও যদি ডাউনলোড করার জন্য কী করতে হবে, এখানে থ্রি ডট অপশানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ডাউনলোড ভিডিও। তো এখানে আপনারা এখান থেকে যদি আপনারা ডাউনলোড করতে চান তাহলে কী হবে, এখান থেকে ডাউনলোড করতে গেলে আপনার কিন্তু মানে ফোনে সেভ হবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার ফোনে সেভ হবে, ঠিক আছে? এটা কিন্তু আমার গ্যালারিতে যাবে না, ঠিক আছে? তো এরকম মধ্যে ডাউনলোড করবেন না, ঠিক আছে? তাহলে আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন, তো আমি আপনাদের বলছি। তো এখান থেকে যে ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করে গ্যালারিতে সেভ করা ওটা অসম্ভব, কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি তো কীভাবে আপনারা ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করে গ্যালারিতে সেভ করবেন, ঠিক আছে? তো আপনারা কী করবেন, জাস্ট এখানে ইউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন your video, মানে আপনি যদি আপনার ইউটিউব চ্যানেল থাকে আর আপনার ইউটিউব চ্যানেল যদি আপনি ভিডিও ছেড়ে থাকেন তাহলে কিন্তু আপনার ভিডিও আপনি ডাউনলোড করতে পারবেন। তো কীভাবে করবেন সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তো জাস্ট দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে সেভ টু ডিভাইস। তো সেভ টু ডিভাইস এখানে ক্লিক করলে কিন্তু আপনার এই ভিডিও কিন্তু আপনার ফোনে সেভ হবে, ঠিক আছে? তার মানে গ্যালারিতে সেভ হবে। কিন্তু যদি আপনারা মানে ইউটিউব থেকে ইউটিউবের যে কোনো ভিডিও আপনারা কিন্তু গ্যালারিতে সেভ করতে পারবেন না, এটা কিন্তু অসম্ভব। কারণ ইউটিউবের সিকিউরিটি বা এটা এমনভাবে তৈরি করেছে যাতে কেউ সেভ করে ডাউনলোড মানে গ্যালারিতে না নিয়ে যেতে পারে। শুধু আপনার নিজের ভিডিওই আপনি ডাউনলোড করে সেভ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু নিজের ভিডিও ডাউনলোড হচ্ছে, ঠিক আছে? তো এরকমভাবে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন, তো আপনার অসম্ভব, ঠিক আছে? তো আশা করছি বন্ধুরা আপনাদের এই ছোট্ট ভিডিওটা ভালো লেগেছে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.